প্রতিটা মানুষের জীবনে কর্মব্যস্ততা কারোর কম আছে, কারোর বেশি আছে। কর্মব্যস্ত জীবনে সোশ্যাল মিডিয়ার কারণে আমরা আমাদের প্রিয়জনদেরকে সময় দিতে ভুলেই যাচ্ছি। সেই কারণে কী হয় বলো তো, আমাদের প্রিয়জনদের সাথে সম্পর্কের ছেদ পড়ে যায়। আর পারিপার্শ্বিক পরিস্থিতি বা ঘটনা যা ঘটছে তা দেখে আমার বর কিন্তু রিস্ক নিতে চায় না। সেই জন্য সে যখনই সময় পায় বা ছুটির দিন থাকলে বলে চলো একটু ঘুরে আসি। আমি মানা করলেও সে শুনতে চায় না। আজও তার অন্যথা হলো না, ওরও ছুটি ছিল, আমারও ছুটি ছিল, সেই জন্য বললো চলো একটু ঘুরে আসি। আর আজকে ঘুরতে যাব কোথায় সেটা আমাকে কিছু আগে থেকে বলেনি, শুধু বলছে যে তুমি রেডি হও। আচ্ছা ঠিক আছে, আমি এত করে সাধাসাধি করার পরেও আমাকে বলেনি যে আমাকে কোথায় নিয়ে যাবে। আর জানো তো এত রোদে বেরোনো মানে একটা বিচ্ছিরি ব্যাপার। আর বললাম বিকেলের দিকে যাবো, বলছে না বিকেলে গেলে হবে না, আমরা এই সকালবেলাই যাবো। তো তখন আমরা বেরিয়েছিলাম, আমি বলি তাহলে রান্না বান্না করে বেরোবো? বলছে ঠিক আছে তুমি রান্না করে নাও, তারপরে আমরা বেরোবো, আর কাছে পিঠেই যাবো, বেশি দূরে যাবো না, এরকম আমাকে বললো। তো আজকে রোদও প্রচুর, আজ কেন বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড রোদ, ঝাঁঝা করছে রোদ একেবারে। সেই জন্য সানস্ক্রিন তো আগে মাখতেই হবে। তো কর্তামশাই মাখতে চাইছিল না, ওকে জোর করে টেনে নিয়ে মাখালাম, আর আমিও মাখলাম। আর কারণ ও বলছে কি আমরা কোনো দিন সানস্ক্রিন লোশন মাখিনি, আমাদের প্রয়োজন নেই। দেখো আগে যা হয়েছে হয়েছে, এখন তো আর সেরকম করলে হবে না। আগে সব কিছুর সাথে এখন কোনো কিছুর তুলনাই চলে না। আগের জিনিস আগের মতো ছিল, একরকম ছিল, আর এখন আরেক রকম। সময়ের সাথে সাথে নিজেদেরকে একটু পাল্টাতে হয়, একটু আপডেট করতে হয় নিজেকে, নাহলে কিন্তু এই ব্যাকডেটেডই বলবে সবাই। তবে ব্যাকডেটেড হতে যাই হোক, চলো আমরা রওনা দিলাম। যেতে যেতে আমার বর বলছে যে এত রোদ্দুরে তুমি কী করে ভিডিও করছো? তো আমি বললাম যে চলো ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখি যেটা কাজে লাগতে পারে। তো কথা বলতে বলতে আমাদের গন্তব্যে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। দেখো আমাকে নিয়ে এসছে এই ওষুধ দোকানে, বলছে আমি ওষুধ দোকান থেকে একটু আসি। ঠিক আছে চলো তাহলে আমি রোডের এক পাশে দাঁড়াই, তুমি তাহলে যাও বলে আমি এক পাশে ছায়ায় দাঁড়িয়ে আছি দোকানের ছায়াতে, আর ও গেল দোকানে। তো কী জন্য গেল জানি না, মোটামুটি আমি ভাবলাম হয়তো ওষুধ ফষুধ কিনতে। তো তারপরে যেটা হলো সেটা আর আমি তোমাদেরকে কি বলবো, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে এরকমটা হবে আমার সাথে। চারপাশের লোকজনও আমাকে দেখছে, আমি ভাবলাম আমি তো ভিডিও করছি, যেহেতু ভিডিও করে রাখি, কী হয় দেখা যাবে। কিন্তু তোমাদেরকে বলি আসল ঘটনাটা কি। আসল ঘটনা হলো আমাকে কোথাও ঘুরতে নিয়ে আসেনি, এখানে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলো। ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি এখন দাঁড়িয়ে আছি। এবার আরও একটা কথা বলি, তাহলে কী কারণে আমি ডাক্তার দেখাতে এসেছি? আমি সুস্থ সবল মানুষটা ভিডিও করছি, এখন ভয়েস ওভার দিচ্ছি, তাহলে কী জন্য নিয়ে গেছিলো আমাকে? তিন চার বছর আগে, চার বছর নয় তিন বছর আগে আমি একটা জায়গায় আমার মেয়েকে নিয়ে পুজো দিতে গেছিলাম। সেখানে গিয়ে আমার মাথায় ভীষণভাবে চোট লেগে গেছিলো, আর যে কারণে তখন কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন বেশ মাথাটা নিয়ে খুব সমস্যা হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ। মাথার যন্ত্রণা, একটু রোদ্দুরে বেরোলে বা একটু বেলা করে রান্না করলে অনেক কিছুই সমস্যা হচ্ছে মাথাটা নিয়ে। সেই জন্যই ও এখানে ডাক্তারের কাছে নিয়ে এসেছে, মেডিসিনের ডক্টর বসছিলো।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমি এই যে বটের ছায়া দাঁড়িয়ে আছি, কিন্তু পুরোপুরি ছায়া লাগছে না যদিও। যাই হোক, আমাকে জোরাজুরি করে, আমাকে আগে থেকে বলেনি, কারণ আমি আগে থেকে বলেছিলাম যে কোনো ডাক্তার দেখাবো না, বেশি কোনো সমস্যা হলে তবে দেখাবো। সেই জন্য আমাকে কিছু না জানিয়ে এরকম করে বুদ্ধি খাটিয়ে আমাকে ফন্দি করে নিয়ে এসছে। যাই হোক, ডাক্তার দেখানো হলো, তারপরে চলে গেছে ফলের দোকানে। মেয়েকে যেহেতু নিয়ে আসিনি এত রোদ্দুরে, মায়ের কাছে রেখে এসেছি, মানে শাশুড়ি মার কাছে, সেই জন্য মেয়ের জন্য পাউডার, তারপরে তরমুজ, আঙ্গুর আর একটু লেবু, এই সমস্ত টুকটাক জিনিস, ফল আর কি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো এবার।
একলা চান করছিলাম।
আচ্ছা, তুমি গুড গার্ল হয়ে গেছো মা।
হুম। Tata bye bye.
হুম, আবার বলে দাও টাটা বন্ধুরা, বাই বাই বলে দাও।
টাটা বন্ধুরা, বাই বাই।